ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, এত বৃষ্টি, এত কাদা পানির মধ্যে আপনার বান্দারা আপনাকে ভুলে নাই। কত দূর থেকে গাড়ি ভাড়া করে পায়ে হেঁটে এখানে আসছে রে মাওলা। টাকার লোভে আসে নাই, খানার লোভে আসে নাই রে আল্লাহ। সবাই জাহান্নাম থেকে মুক্তি চাই। আমরা সবাই গুনাহগারের দল, গুনার কারণে হাত তুলতে লজ্জা পাই রে মালিক। গুনাহগার বলে তাড়ায়া দিয়েন না রে আল্লাহ। কত ওলামায়ে কেরামরা হাত তুলেছেন, সাদা দাড়িওয়ালারা হাত তুলেছেন, আমার কলিজার টুকরা ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, আমার যুবক ভাই, ছাত্র ভাইয়েরা হাত তুলেছেন, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আল্লাহর কোরআন বলে ফালিয়াজহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহর নবী বলেন, যদি জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে দাও, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, কান্নাওয়ালা বান্দাকে জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না। এমন কোন নবীর নাম বলেন না। ওলামায়ে কেরাম বলেন, আমাকে ভুল হলে ধরায় দেন, অসুবিধা কি, ভুল তো হতেই পারে। এমন একজন নবী পাবেন না যার জীবনে কান্না নাই, এমন একজন সাহাবী পাবেন না যার কান্না নাই। ওই নূহ নবী এত কাদাই যে কাঁদলেন, আল্লাহ তার নাম বাদ দিয়া কান্নার শব্দ দিয়া ডাকলেন, ইয়া নূহ, ও ক্রন্দনকারী গোলাম। এমন কান্না কান্না কান্না। শুধু তাই না, আমার আপনার রহমাতুল্লিল আলামিন নবী পয়গম্বর রাতের বেলা আম্মা জান বলেন, এশার নামাজের পরে নবী আমার হুজুরায় শুইলেন। আম্মা জান আয়েশা বলেন, গভীর রাতে তাকায় দেখি নবী আমার বিছানার মধ্যে নাই। ভাবতেছিলাম মনে হয় যেন অন্য কোনো বিবির ঘরে নবী চলে গেছে। আমি আয়েশা খুঁজতে খুঁজতে গিয়া দেখি নবী কোনো বিবির ঘরে নাই। আমার নবী ওই কবরস্থানে দাঁড়ায়া উম্মতের জন্য কাঁদতেছিলেন। এরে আল্লাহর বান্দা, চোখের পানির বড় দাম। যদি কান্না না আসে, ডানে বামে যদি দেখো কারো চোখে পানি, তুমি মনে করিও তোমার কান্না কেন আসে না, আর এক ভাই কাঁদে আমার কেন কান্না আসে না। মনে মনে তওবা কর, ওই বান্দার উপরে মাওলার রহমত আছে, তোমার উপরে আমার উপরে রহমত নাই, কারণ গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল। আমার মতো কত বান্দা কান্না করে, আমি মোনাজাতে কেন কান্না করতে পারি না? আমার গুনার কারণে দিলটা শক্ত হয়ে গেছে, আল্লাহর রহমত আমার উপরে নাই। কান্নাওয়ালা ভাই যদি পাও, একটু গলাটা জড়ায় হাত দিয়া দোয়া চাই, ও ভাইজান তুমি একটু কান্না করে আমার জন্য দোয়া করিও, আল্লাহও জানো আমার কান্নাওয়ালা দুইটা চোখ বানায় দে।
ও আল্লাহ, তুমি কান্নাওয়ালা চক্ষু দান করো। নবীজি বলেন বেশি বেশি কান্না করো। সাহাবায়ে কেরাম কান্না করেছেন। এমন একজন বুজুর্গ আল্লাহওয়ালার নাম বলো যার কান্না জীবনে ছিল না, বরং তাদের আমল এত সুন্দর, তারা মরণ পর্যন্ত শুধু কান্না কান্না কান্নার আওয়াজ। তারা এত ভালো ভালো আমল করিয়াও যদি কানতে পারে, তোমার আমার কি পরিমাণ কান্না দরকার? অথচ তোমার আমার কান্না নাই। কেন কাঁদবো? তাদের এত কান্না কেন? তাহাজ্জুদও বন্ধ করে নাই, ইশরাক বন্ধ নাই, এরপরও কাঁদলেন কেন? একটাই কারণ, অন্ধকার কবরে একা কিভাবে থাকবো, এই জন্যই তাদের কান্নার আওয়াজ। তোমার আমার তো আমল নাই, এলেম নাই, কিছু নাই, কত পরিমাণ কান্না দরকার। কারণ আল্লাহ কোরআনে বলেন, কবরে গেলে আযাব তাদের হবে যাদের গুনাহ পাওয়া যাবে, আর যাদের গুনাহ নাই তাদের কবর হবে বেহেশতের বাগান। এইবার চোখ দুইটা বন্ধ করিয়া একটু আমল নামা দিয়ে তাকাইয়া দেখো, এই হাতের দিকে তাকাইয়া দেখবা মনে হয় জানো আমার হাত গুনাহ ছাড়া খালি নাই। হাতের গুনার কারণে আমার হাত দুইটা নাপাক হয়ে গেল, গুনাহের কারণে আমার জিহ্বা নাপাক হয়ে গেল, গুনার কারণে আমার চোখ দুইটা নাপাক, গুনাহের কারণে আমার অন্তর নাপাক, গুনাহের কারণে আমার পা দুটো নাপাক, কান নাপাক হয়ে গেল। আমার এই গুনার খবর আমার মা, আমার বাবা, আমার ভাই বোনেরা জানলে কেউ সমাজে জায়গা দিত না। আল্লাহ পাক জানার পরেও পানিও বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। আল্লাহ তাআলা বরং ডাক দিতেছেন, প্রতিদিন ডাকেন, উদউনি আস্তাজিব লাকুম, এরে বান্দা তুই আমাকে ডাকার মতো ডাক, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আল্লাহ প্রতিদিন প্রথম আসমান আইসা বান্দারে ডাকতে থাকে, বান্দা তোর কার কি প্রয়োজন ডাকতে থাক। এরে যুবক আল্লাহর বান্দা, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি? চোখ দুটো বন্ধ করে একটু পেছন দিকে তাকায় দেখ, কতদিন মাঠে খেলা করছিলাম ছোটবেলা, ওই খেলার মাঠে কত বন্ধু বান্ধব ছিল, আজকে অনেকের খবর নাই। লেখাপড়ার টেবিলে কত বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করেছিলাম, আজকে অনেকেই নাই। মনে হয় যেন এতিমের মতো হয়ে যাচ্ছি, ডানে বামে কেউ নাই, আমার আপন কেউ নাই। কেউ মরে গেল, কেউ কোথায় রিজিকের ধান্দায় চলে গেল জানা নাই। একদিন এমন খবর হয়ে যাবে, লেখাপড়ার জীবনে এত বড় বন্ধু আমার, আমি যা খাইতাম তারে দেই, তিনি যা খায় আমাকে দিত। অনেক দিন পরে খোঁজার জন্য বের হয়ে গেলাম, দেখা নাই কোথায় গেল আমার বন্ধু। হেঁটে হেঁটে খোঁজ দিয়া গিয়া দেখি ওই বন্ধুর বাড়ির মধ্যে খোঁজ নিয়ে গেলাম। লোকেরা দেখে বলে, কেন আসছো? অমুক নামের ভাই কি এই বাড়ি নাকি? বলে হ্যাঁ, ওই বান্দা আমার ছাত্র ভাই, আমার কলিজার আপন, ওই ভাইয়ের সাথে একটু মোলাকাতের জন্য আসছি। কথাটা বলা মাত্র দেখি সবাই মাথা নত করে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ও ভাই কান্না করো কেন, বলো আমার বন্ধুটা কোথায়? বলে ওই বাঁশবাগানে তাকায় দেখো তোমার বন্ধুর কবর।
আমি বললাম অল্প বয়সে মরে গেল, বিবাহ কি করে নাই? বলে দুইটা সন্তান রেখে মারা গেল, একটা ছেলে একটা মেয়ে, ছোট ছোট বাচ্চা, ওদের কি হালাত? বলে যখন ঈদের সময় চলে আসে সব সন্তানেরা ঈদের আনন্দ করে বাবা মায়ের কোলে দৌড়ায়, আর এই বাচ্চা দুটো ডানে তাকায় বামে তাকায়, আর কি যেন তালাশ করে, চোখের পানি ছেড়ে কান্না করে, কোথায় আমার বাবা? বাবার আদর পায় না রে মুমিন। চোখ দুটো বন্ধ করে দেখো দুনিয়াতে কিছুই না রে বাবা। আল্লাহর কাছে কান্না করো, কান্না না আসলে তৌফিক চাও, আল্লাহ কান্নাওয়ালা দুটো চক্ষু দান করো রে মালিক। জীবনে আর গুনাহ করব না, গুনার কারণে কবরে আযাব হবে সহ্য করতে পারবো না রে আল্লাহ। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, কবরের মধ্যে গেলে গুনার কারণে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করো? ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, আলেমদের বিরোধিতা করব না। আয় আল্লাহ, জবান দ্বারা মিথ্যা বলবো না, জবান দ্বারা গালি দিব না, কারো গীবত শেকায়াত করবো না রে আল্লাহ। আয় আল্লাহ তুমি আমাকে তওবাকারী হিসাবে কবুল করে নাও। গলায় ছুরি আসলে মরে যাব, তারপর আর নামাজ ছাড়বো না, গুনাহের কাছে যাব না, নবীর সুন্নাত বাদ দিব না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি অন্তরে মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ আমরা সবাই জাহান্নামের আসামি, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ আর নামাজ ছাড়বো না রে মালিক, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জবানটা খুলে মা বাবার জন্য দোয়াটা পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, এত বৃষ্টি, এত কাদা পানির মধ্যে আপনার বান্দারা আপনাকে ভুলে নাই। কত দূর থেকে গাড়ি ভাড়া করে পায়ে হেঁটে এখানে আসছে রে মাওলা। টাকার লোভে আসে নাই, খানার লোভে আসে নাই রে আল্লাহ। সবাই জাহান্নাম থেকে মুক্তি চাই। আমরা সবাই গুনাহগারের দল, গুনার কারণে হাত তুলতে লজ্জা পাই রে মালিক। গুনাহগার বলে তাড়ায়া দিয়েন না রে আল্লাহ। কত ওলামায়ে কেরামরা হাত তুলেছেন, সাদা দাড়িওয়ালারা হাত তুলেছেন, আমার কলিজার টুকরা ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, আমার যুবক ভাই, ছাত্র ভাইয়েরা হাত তুলেছেন, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়াতে কত বেঈমানকেও ক্ষমা করেছেন, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, নবীজির মোহাব্বতে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, সবাইকে জান্নাতি মেহমান বানায় দেন। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, পুরো অঞ্চলে হেদায়েতের বাতি জ্বালায় দেন, সবার সিনায় হেদায়েতের নূর দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, চাকরি করে, বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে কামিয়াবি দান করেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, দেশের জন্য দিনের জন্য যারা জীবন দিল মাফ করে দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। আপনি যদি গুনাহগার বলে তাড়ায় দেন, গফফার নামটা কেন রাখলেন? আয় আল্লাহ, রহমান নামটা কেন রাখলেন? শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না। আমাদের তওবা কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, দিল থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, সকলের দিলের ন্যাক আশা পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, মা বোনদের পর্দানিশি বানায় দেন, ছেলে সন্তান নেককার বানায় দেন। আয় আল্লাহ, নবীজির রওজা জিয়ারতের তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ।
আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা বানায় দেন। প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায় রে সন্তান। সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রেখেছো, ওই মা বাবার চেহারাটা কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ও আল্লাহ, তাকায়া দেখেন ময়দানে কারা ইয়তীম, গুনাহের কারণে চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। সবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের হাতে সুস্থ করে দেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ। সারা দুনিয়াতে খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন, কোরআন ও হাদিসের এলেমের নূর সিনায় দান করেন আল্লাহ, ইখলাসের উঁচু মাকাম দান করেন আল্লাহ। সমস্ত প্রোগ্রাম কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন। আয় আল্লাহ, যার হাত পছন্দ তার উসিলায় সকলের আমিন কবুল করে নেন, ওলামায়ে কেরামদের আমিন কবুল করে নেন, সাদা দাড়িওয়ালা মুরব্বীদের আমিন কবুল করে নেন, যুবকদের আমিন কবুল করে নেন। প্রত্যেকটা যুবক ছাত্র ভাইকে দিনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, হেদায়েতের বাতি সবার সিনায় জ্বালায় দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, যারা যত দোয়া চেয়েছেন সকলের নেক দোয়া কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মুখালিফিনরে মুআফিক বানায় দেন, মুনাফিক দুশমন থেকে হেফাজত করেন, ইসলামের ব্যানারওয়ালা মুনাফিক থেকে হেফাজত করেন, ইসলামের ব্যানারওয়ালা মুনাফিক থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন। সমস্ত আহলে হক বুজুর্গ ওলামায়ে কেরামদের কবুল করে।